Hello guys, welcome back to my channel. আমি রথিন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুবই একটা ইম্পর্টেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে smc concept, অর্থাৎ smart money concept. Smart money অর্থাৎ বিগ প্লেয়ার্স যারা যারা মার্কেটটাকে ঠিক করে যে মার্কেট আপসাইডে মুভ করাবে না ডাউন সাইডে মুভ করাবে, তারাই ঠিক করে। এবং সেই অপারেটর যাদেরকে বলা হয়, তারা তাদের মাইন্ডসেট হিসাবে কিভাবে তোমরা ট্রেড করবে এবং কিভাবে তাদের মাইন্ডসেট হিসাবে তোমরা সুইং trading বলো, সুইং trading কিংবা trading যেটাই বলবে, ইন্টারডে trading যেটাই করবে, তাদের মাইন্ডসেটের সঙ্গে ট্রেড করে কিভাবে তোমরা প্রফিটেবল ট্রেডার হতে পারবে, তা আজকে সেই বিষয়টা আলোচনা করব। তা এটা তোমাদেরকে trading করতে হলে smc মাইন্ডসেট এর সঙ্গেই চলতে হবে, তবেই তোমরা কিন্তু প্রফিট করতে পারবে, তাছাড়া কিন্তু প্রফিট করা সম্ভব নয়। তাই এই টপিকটা সম্পর্কে যাদের অজানা আছে তারা অবশ্যই এই ভিডিওটা দেখবে এবং খুব ভালোভাবে দেখবে এবং দেখে তোমরা প্রথমত আজকে যে এর এর একটা পুরো সিরিজ আমি বানাবো smc concept, একদিনের কোনো একটা পনেরো মিনিট বা বিশ মিনিটের একটা ভিডিওতে smc কম smc কনসেপ্টটা কমপ্লিট করা যায় না। কারণ হচ্ছে আজকে যেটা বানাবো সেটা হচ্ছে structure, অর্থাৎ smc কিভাবে তোমার ট্র্যাপ করে, অর্থাৎ রিটেলারদেরকে কিভাবে ট্র্যাপ করে নিজেরা প্রফিট করে, ঠিক সেই কনসেপ্ট, তাদের সেই কনসেপ্টটা নিয়ে আজকে কিন্তু এই ভিডিওটা। তো চলো আর শুরু করা যাক। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে মার্কেটের smc কনসেপ্টের দুটো জিনিস মাথায় রাখতে, সেটা হচ্ছে বোস, এক হচ্ছে বি ও এস বোস, আর একটা হচ্ছে চোচ, C H O C H. Okay, BOS মানে হচ্ছে ব্রেক অফ structure, চোচ অর্থাৎ চেঞ্জ অফ ক্যারেক্টার, ঠিক আছে। তাহলে ব্রেক অফ structure, ধরো মার্কেট শুরু হয়েছে তোমার এখান থেকে, এখান থেকে মার্কেট এই মুভ করলো একটা পয়েন্ট, এখান থেকে মার্কেট কি করলো, একটু কারেক্ট করলো, কারেক্ট করার পর আবার মার্কেট কি করলো, আবার একটু আপসাইড গেল, ঠিক আছে। তাহলে এখানে বোস আমরা কোনটাকে বলবো, এইটা হচ্ছে বোস। যখন এই যে এই যে একটা মার্কেট এখান থেকে শুরু হয়ে যখন একটা হাই ক্রিয়েট করলো, এটাকে আমরা কি বলবো, হাই।
হলো। আর নিচে যখন কারেকশন হওয়ার পর আবার এই হাইটাকে ব্রেক আউট দিল, অর্থাৎ ব্রেক অফ structure, এটা তখন হচ্ছে বোস। এই ব্রেক আউট যখন দিচ্ছে হাইটাকে তখন এটাকে আমরা বলবো বোস, ঠিক আছে? তো ব্রেক অফ structure. এবার এটাকে আমরা বলবো হায়ার লো, ঠিক আছে? এটাকে বলবো হায়ার লো, আর এটাকে বলবো ব্রেক অফ structure, আর এটাকে বলবো হায়ার হাই। ওকে, তাহলে এটাকে হায়ার হাই আমি তখনই বলবো যখন মার্কেট এখানে কারেক্ট করে, মার্কেট এখান থেকে কারেক্ট করে, কারেক্ট করার পর ব্রেক অফ structure, অর্থাৎ এই যে হাই, এই হাইটাকে যতক্ষণ না ব্রেক না করবে ততক্ষণ কিন্তু বোস ক্রিয়েট হবে না এবং এটাকে আমরা কিন্তু হায়ার হাই বলবো না, ঠিক আছে? তা এরপরে আবার কি করলো মার্কেট, দেখো আবার মার্কেট কি করবে, এখানে কারেক্ট করবে, আবার কিন্তু এভাবে গেল। তাহলে আবার এখানে একটা বোস ক্রিয়েট করলো, এটা একটা বোস, আর এটা কি হলো, আবার হায়ার হাই ক্রিয়েট করলো, হলো। আর এটা কি তৈরি হলো, হায়ার লো, ঠিক আছে? হায়ার হাই হায়ার লো, এভাবে কিন্তু মার্কেট ধীরে ধীরে আপ সাইডে মুভমেন্ট করে। ওকে, তো এখানে আমরা হায়ার হাই আর হায়ার লো কখন বলবো, এখানে একটা ব্যাপার আছে, যখন এই যে মার্কেট এখানকার থেকে এই যে দূরত্ব, এই দূরত্ব এবং এই দূরত্ব থেকে মোটামুটি fifty sorry forty percent correct করবে, যতক্ষণ না এই যে দুটো দূরত্ব, এই দূরত্ব এবং এই দূরত্বের মধ্যে ফর্টি পার্সেন্ট কারেক্ট না করবে, এই যে কারেকশন বলছে এটাকে, যতক্ষণ কারেকশন না করবে ততক্ষণ কিন্তু সেটা হায়ার লো বলবো না। যদি ধরো মার্কেট সাপোজ এভাবে গেল, দিয়ে এভাবে একটু উঠে এভাবে চলে গেল, দিয়ে এভাবে যাচ্ছে, ঠিক আছে, দিয়ে ধরো মার্কেট আবার এখানে এলো, দিয়ে এখান থেকে এভাবে যাচ্ছে, তাহলে কি এখান থেকে এই যে ডিস্টেন্স এটা কি ফর্টি পার্সেন্ট কারেক্ট হচ্ছে? হচ্ছে না, তাহলে এটা কিন্তু হায়ার লো বলবো না, ঠিক আছে? হায়ার লো কখন বলবো, যখন এটাকে আবার এভাবে কারেক্ট করবে, মানে এখান থেকে এই যে এই যে দূরত্ব এটাকে ফর্টি পার্সেন্ট কারেক্ট করে আবার যখন এটাকে বোস ক্রিয়েট করবে তখন আমরা কিন্তু এখানে বলবো এটা কিন্তু হায়ার লো। তা এভাবে মার্কেট কিন্তু ধীরে ধীরে আপসাইডে মুভমেন্ট করে। ওকে, তো চলো এবার যে টপিক সেটা হচ্ছে smc, অর্থাৎ স্মার্ট মানি কোথায়, স্মার্ট মানি কোথায় তোমার মার্কেটে কোন জায়গাটাতে তারা এন্ট্রি করে এবং এক্সিট তারা কোথায় করে। তা তাদের এন্ট্রি পয়েন্টটা আমাদেরকে প্রথমত জানতে হবে, আর সেটাই হচ্ছে সেটাই শিখবো আমরা এখানে যে স্মার্ট মানি কোথায় এন্ট্রি করে ট্র্যাপ করে, ঠিক আছে। তো এভাবে ক্রিয়েট করার পর এতটা ধরো গেল, এতটা যাওয়ার পর মার্কেট কি করলো, আবার এখান থেকে এই কারেক্ট করলো, ঠিক আছে। এভাবে কারেক্ট করতে করতে কিন্তু আবার এখানে একটা বোস ক্রিয়েট করলো, ওকে। তাহলে আবার এখানে হায়ার হাই, এখানে হায়ার লো হলো, এভাবে গেল। তো চলো একটু এটাকে ক্লিন করে নিই আমি। মার্কেট এই গেল, এই এলো, এই গেল, এই গেল, এই গেল, এই, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে এক একটা বোস, ওকে। এরপরে মার্কেট কি করলো, এখানে কিন্তু আবার একটা হায়ার হাই তৈরি করলো, ঠিক আছে। এটা হায়ার হাই, এটা হায়ার লো। এবার এখানে যাওয়ার পর মার্কেট কি করলো, যখন এটাকে ক্রস করলো, অর্থাৎ এখানে একটা বোস ক্রিয়েট করে দিল, তারপরে মার্কেট এখানে smc মানে smc কি করলো, এভাবে এতটা গেল। যত আমি প্রথমে বলেছি, যতক্ষণ না এই যে এই হাইয়ের উপরে ক্রস না করছে ফর্টি পার্সেন্ট কারেক্ট করে, ততক্ষণ কিন্তু আমরা লো পাবো না, আর এটাকে আমরা কিন্তু বোস বলবো না, ঠিক আছে। তা বোস আমরা কখন বলবো, যখন এটাকে এই হাইটাকে তোমার ব্রেক আউট দেবে। তা এখানে কি করবে স্মার্ট মানি, তখন এতটা গেল, এতটা যাওয়ার পর এখানে আবার কিন্তু এভাবে নিচে আসবে। এবার তাহলে নেক্সট বোসের এরিয়া কোথায় ছিল, এতটা, তাহলে এখানে এভাবে নিচে এলো। যখন এভাবে নিচে এলো তখন রিটেলাররা কি ভাববে, তাহলে আমরা আমরা তো জানি যে এটা হচ্ছে রেজিস্ট্যান্ট, অর্থাৎ এটা যখন রেজিস্ট্যান্ট ছিল, যখন এখান থেকে মার্কেট উপরে যাচ্ছিল তখন এটা ছিল রেজিস্ট্যান্ট, কিন্তু যখন মার্কেট আবার ডাউন সাইডে রেজিস্ট্যান্টকে ক্রস করে উপরে যখন যাবে তখন সেটা কি হয়, সাপোর্টে পরিণত হয়ে যায়, তখন সেটা সাপোর্ট। তাহলে এই সাপোর্ট কিন্তু ব্রেক করে দিল। তাহলে তাহলে smc concept কি করবে, দেখবে যে এই পর্যন্ত যখন হাই একটা ক্রিয়েট করলো, অর্থাৎ তখন তারা এখানে কিন্তু হিউজ পরিমাণে সেল করবে কোয়ান্টিটি, এখানে হিউজ পরিমাণে সেল করে দেবে, ঠিক আছে, কোয়ান্টিটি যখন সেল করবে তখন কি হবে, মার্কেট খুব দ্রুত কিন্তু এই যে এটাকে আমরা কি বলি এখন সাপোর্ট, যেহেতু এটা রেজিস্ট্যান্স ছিল পেরিয়ে গিয়েছে, ব্রেকআউট দিয়েছে, তখন সাপোর্টের কাজ করবে, তখন কিন্তু এখানে মার্কেট খুব দ্রুত গতিতে নিচে আসবে, এভাবে খুব দ্রুত গতিতে নিচে চলে আসবে। যখনই নিচে আসবে তখন অনেক কি ভাববে যে মার্কেট তো অনেকটা উপরে গেছে, এবার মার্কেট এখান থেকে ব্যাক করবে, দিয়ে রিটেলাররা কি করবে, এসব জায়গাতে এন্ট্রি করবে, সব সব জায়গাতে এন্ট্রি করবে। আর স্টপ লস কোথায় রাখবে, এখানে কেউ এখানে কেউ এখানে কেউ এখানে, এভাবে কিন্তু স্টপ লস রেখে দেবে, ওকে। তো এভাবে স্টপ লস তারা কিন্তু পর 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 রাখতে থাকবে। তখন Smc কি করবে, smc ট্র্যাপ কিভাবে করে, এইভাবেই ট্র্যাপ করে, যে তাদেরকে রিটেলারকে দেখাচ্ছে যে আমরা এবার মার্কেটকে নিচে নিয়ে যাচ্ছি, কিন্তু রিটেলাররা সেটা বুঝতে পারবে না এবং তারা ভাববে হ্যাঁ মার্কেট এবার নিচে যাবে। তখন smc কি করবে, এখান থেকে তারা কিন্তু এবার হিউজ পরিমাণে বাইং শুরু করবে। যখন এখানে রিটেলাররা সেল করতে লাগলো তখন হিউজ পরিমাণে তখন smc কি করবে, এখানে বাই করবে। ওকে, এখানে যখনই তারা বাই করতে আরম্ভ করলো, ঠিক আছে, এখানে যখন smc concept এখানে বাই করতে আরম্ভ করে দিল, তখন মার্কেট কি হবে, ধীরে ধীরে এভাবে উপরে যাবে। এভাবে উপরে যখন যাবে ধীরে ধীরে, তখন কি হবে, এই যে এসএল যাদের আছে এখানে যারা সেল করেছিল তাদের এসএল গুলো কিন্তু আস্তে আস্তে সব হিট করবে এবং তারা সেগুলো কিন্তু সব যারা সেল করেছে মানে সেল করেছে তারা বাইং এ বাই হয়ে যাবে এবং খুব দ্রুত গতিতে তখন কিন্তু মার্কেট এভাবে আপসাইড মুভমেন্ট করবে। তা smc concept হচ্ছে এটাই। কারণ হচ্ছে smc concept share market এমনই, share market হচ্ছে কারোর পকেট থেকে পয়সা যাবে আর কারোর পকেটে পয়সা ঢুকবে, ঠিক আছে। তা তাদের smc আমরা কি করি, আমরা যারা রিটেলার তারা কেউ পাঁচ লট, কেউ দশ লট, কেউ বিশ লট, হুম কেউ হয়তো দু হাজার কোয়ান্টিটি ম্যাক্সিমাম যদি কেউ করে তাহলে সে কিন্তু পাঁচ হাজার কোয়ান্টিটি পর্যন্ত ট্রেড করে, ঠিক আছে। কিন্তু smc যারা তারা কিন্তু লাখ লাখ কোয়ান্টিটি ট্রেড করে, যার কারণে তাদের প্রচুর লিকুইডিটির দরকার হয়, অর্থাৎ লিকুইডিটি অর্থাৎ প্রচুর কোয়ান্টিটির দরকার হয়। সেই কোয়ান্টিটি তারা তো এখানে যদি সেল করে দেয়, সেল করছে, তাহলে এর সেলই যদি তারা সেল করে তাহলে কিন্তু সে প্রফিটটা পাবে না, তারা কোথা থেকে প্রফিট করবে তাহলে? তখন তারা কি করে যে তারা দেখায় যে হ্যাঁ আমি এবার সেল করছি, নিচে মার্কেট যাচ্ছে, যাতে রিটেলাররা সেল করবে এবং সে তার বাই করবে, মানে রিটেলার যেটা করবে ঠিক তার ট্র্যাপ করে তার উল্টো দিকে কিন্তু মার্কেট নিয়ে যাবে। এটা হচ্ছে smc concept নিয়ম। তা মার্কেটকে এভাবে নিয়ে এসে তারপর কিন্তু মার্কেট, অর্থাৎ আর smc concept আরেকটা জিনিস মাথায় রাখবে যেটা, সেটা হচ্ছে smc smc অর্থাৎ smart money concept যেটা, তারাও কিন্তু কোনো সময় মার্কেটকে মার্কেটের বিরুদ্ধে ট্রেন্ডকে নিয়ে যেতে পারে না, সেটা কিন্তু তাদের সম্ভব হয় না। তার জন্য তারা কি করে, তারাও কিন্তু ট্রেন্ডকে ফলো করে সবসময়। যদি দেখো মার্কেট আপ ট্রেন্ডে আছে, এভাবে আপ ট্রেন্ড যাচ্ছে, তাহলে smc concept কখনোই হট করে মার্কেটকে এভাবে বাউন্স ব্যাক করে দিতে পারবে না। তারা ট্র্যাপ করার জন্য একটু সেলিং করে, হিউজ পরিমাণে সেলিং করে নামিয়ে তারপর কিন্তু আবার পুনরায় সেই ট্রেন্ডেই কিন্তু মার্কেটকে আবার এগিয়ে নিয়ে যাবে। এটা হচ্ছে smc concept. ওকে, এটা হচ্ছে তার structure. আমরা যেটা দেখবো সেটা হচ্ছে চোঁচ, অর্থাৎ সেটা কি।
তো মার্কেট এই শুরু হলো, ও তো চোঁচ হচ্ছে, দেখো মার্কেট এই গেল, ঠিক আছে, আপ ট্রেন্ডে মার্কেট যাচ্ছে, ধীরে ধীরে মার্কেট আপ ট্রেন্ডে গেল। এগুলো বোস বলেছিলাম, higher high higher low, higher high higher low, higher high higher low. এবার মার্কেট নিয়ে যাওয়ার পর কি করলো না, মার্কেট এখানে ব্রেক আউট দিল। ব্রেক আউট দেওয়ার পর মার্কেট একটু নিচে এলো, তারপর এভাবে এলো, তারপর এ এলো, ঠিক আছে। এই আসার পর মার্কেট কি করলো, এই যে তখন যখন এটা নিচে নেমে গেল তখন কি এখানে কি করলো, একটা রেজিস্ট্যান্স ফেস করছে তখন কিন্তু, ঠিক আছে। মার্কেট এখানে তখন একটা রেজিস্ট্যান্স ফেস করবে, সেটা কিরকম, এখানে গেল, ঠিক আছে। এখানে যাওয়ার পর এই যে এই যে লোটা যেটা তৈরি হয়েছে এখানে, এই লোটার নিচে যখন মার্কেট ক্রস করবে, এখান থেকে এখানে রিটেস্ট করলো, রিটেস্ট করে যখন এই লোটার নিচে ক্রস করবে মার্কেট, ঠিক আছে, এই লোটার নিচে যখন মার্কেট ক্রস করলো, এই লোটার নিচে মার্কেট যখন ক্রস করবে তখন কি হবে, এখানে হবে এন্ট্রি। তারপর কি করবে আবার মার্কেট এই এলো, আবার এই গেল, আবার এই এলো, এই গেল। তাহলে এটাকে তখন আমরা বলবো চোঁচ, এটা এটাকে বলবো আমরা তখন চোঁচ। Okay, P H O C H, এটাকে তখন আমরা বলবো চোঁচ, এটাকে আমরা বলবো চোঁচ, অর্থাৎ চেঞ্জ অফ ক্যারেক্টার। ওকে, তার মানে কি চেঞ্জ অফ ক্যারেক্টার মানে কি, মার্কেট আপ ট্রেন্ডে যাচ্ছিল, এবার কি হলো, চেঞ্জ হয়ে ডাউন ট্রেন্ডে হলো। তো এটাকে আমরা বলবো, এই জায়গাটাকে বলবো তখন চোঁচ। আশা করি বোঝাতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা লাইক করবে এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এ ধরনের ইউজফুল ভিডিও পাওয়ার জন্য। এবং smc কনসেপ্টের পুরো একটা সিরিজ বানাচ্ছি আমি, আজকে হচ্ছে প্রথম ভিডিও smc কনসেপ্টের। এটা তোমাদের স্ট্রাকচারটা আমি দেখালাম, এরপরে লিকুইডিটি এরিয়া কোথায়, তারপরে তোমাদের তোমাদেরকে যেগুলো জানতে হবে সেগুলো হচ্ছে এফভিজি গ্যাপ কি, তারপর অর্ডার ব্লক, মানে এগুলো জানার পরই তোমরা কিন্তু smc কনসেপ্টের মাইন্ডসেট অনুযায়ী তোমরা কিন্তু ট্রেড করে প্রফিটেবল ট্রেডার হতে পারবে। তার আগে কিন্তু কখনোই সম্ভব নয়, কারণ smc concept smc কনসেপ্টের ওকে ফলো করেই তোমাদেরকে চলতে হবে, মানে ওরা যে রাস্তায় যাবে তোমাদেরকে সে রাস্তায় বেছে নিয়ে চলতে হবে। তুমি যদি ভাবো smc concept ভাবছে আপট্রেন্ড নিয়ে যাবো, তুমি যদি ভাবো মার্কেটকে ঘুরিয়ে দেবো, সেটা কোনোদিনই পারবে না। smc concept কারা? যেমন হচ্ছে তোমার বড় বড় এফআই, ডিআই, তারপর তোমার বিভিন্ন বড় বড় ব্যাংক, তারপর আমাদের যেগুলো যারা মিউচুয়াল ফান্ডে আমরা যে অনেকে টাকা ইনভেস্ট করি সেই মিউচুয়াল ফান্ডের ওনার যারা, যারা মিউচুয়াল ফান্ড চালাচ্ছে তারা হচ্ছে S M C. Okay, smart money concept. তারা লাখ লাখ কোয়ান্টিটিতে কিন্তু ট্রেড করে। তাই তাদের তাদের সঙ্গে আমাদেরকে চলতে হবে, তবেই কিন্তু আমরা একজন প্রফিটেবল ট্রেডার হতে পারবো। তাই smc concept সম্পর্কে তোমাদের পুরো নলেজ তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাই ভিডিওটা অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওগুলো দেখার জন্য। আর যদি ডিমাট অ্যাকাউন্ট না থাকে, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে জিরোধা গ্রো, সেখান থেকে তোমরা ডিমাট অ্যাকাউন্ট খুলে নিতে পারো, সেখান থেকে সেই লিঙ্ক থেকে গিয়ে, এবং তোমরা সেখান থেকে ইনভেস্ট করতে পারো, সুইং trading, trading সবই করতে পারো। ওকে, তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আজকে এটা প্রথম ভিডিও, সেকেন্ড ভিডিও আসবে তোমাদের এফভিজি, এফভিজি অর্থাৎ ফেয়ার ভ্যালু গ্যাপ এবং order block. Okay, thank you.